রেলক্রসিং এ গাড়ি বিকল কেন? ভেতরে আছে ভয়ানক বিজ্ঞান। বৈজ্ঞানিক ব্যাখ্যা জানলে আপনি চমকে যাবেন। প্রতিদিনই খবরের কাগজে কিংবা সোশ্যাল মিডিয়ায় চোখে পড়ে এমন ভয়াবহ দৃশ্য। রেললাইনের উপর আটকে গেছে একটা ট্রাক বা বাস, আর ধেয়ে আসছে দ্রুতগামী ট্রেন। তারপর ঘটে যায় সেই অবশ্যম্ভাবী সংঘর্ষ। ভয়ঙ্কর, নির্মম। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এমনটা বারবার ঘটছে? এটা কি শুধুই দুর্ঘটনা, না এর পেছনে রয়েছে কোনো বৈজ্ঞানিক কারণ? সম্প্রতি যশোরের নোয়াপাড়ায় খুলনাগামী মহানন্দা এক্সপ্রেসের সঙ্গে ট্রাকের সংঘর্ষ ঘটে। অনেকেই ভাবেন এটা হয়তো ড্রাইভারের ভুল, কিন্তু এর পেছনে রয়েছে এমন কিছু যান্ত্রিক ও বৈজ্ঞানিক কারণ যা আমরা সাধারণত বুঝি না। আসুন এর পিছনে সাধারণ ও বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নেই। সাধারণ ব্যাখ্যার মধ্যে রয়েছে চালকের অসচেতনতা বা তাড়াহুড়া। অনেক চালক ট্রেনের সময় জেনেও ঝুঁকি নেয়, এতে মাঝপথে গিয়ে গাড়ি বন্ধ হয়ে যেতে পারে। রেল ক্রসিংয়ে সিগন্যাল ও গেটের অভাব। অনেক জায়গায় সিগন্যাল বা গেটম্যান নেই, ফলে চালকরা সময়মতো সতর্ক হতে পারেন না। থার্মাল শক, তাপমাত্রার হঠাৎ পরিবর্তন। কিছু গবেষণায় দেখা গেছে, গরম দিনে রেললাইনের ধাতব অংশ সূর্যের তাপে অত্যন্ত গরম থাকে। যখন ঠান্ডা গাড়ির নিচের ধাতব অংশ, গিয়ার বা অ্যাক্সেল, গরম রেললাইনের সংস্পর্শে আসে, তখন হঠাৎ তাপমাত্রা পরিবর্তন, থার্মাল শক হতে পারে। এতে যন্ত্রাংশ সংকুচিত প্রসারিত হয়ে তাৎক্ষণিক মেকানিক্যাল জ্যাম বা ব্রেকডাউন ঘটাতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। High centering effect. Rail crossing সাধারণ রাস্তার চেয়ে একটু উঁচু হয়। যদি কোনো গাড়ির নিচের অংশ নিচু হয়, তাহলে সেটি রেললাইনের ওপর আটকে যেতে পারে। একে বলে হাই সেন্টারিং এফেক্ট। চাকা মাটিতে ঠিকভাবে ছোঁয় না, ফলে ইঞ্জিন চললেও গাড়ি নড়ে না। রেললাইনের পাশে থাকা সিগন্যালিং টাওয়ার বা বৈদ্যুতিক খুঁটি থেকে নির্গত হয় ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। পুরনো গাড়িগুলোর ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিটগুলোর প্রতি খুবই সংবেদনশীল। ফলাফল, হঠাৎ বন্ধ হয়ে যায় ইঞ্জিন, লাইট টিমটিম করে, ড্যাশবোর্ডে আসে বিভ্রান্তিকর সংকেত। ট্রান্সমিশন লক। রেল ক্রসিংয়ে ঢালু রাস্তায় ওঠার সময় গিয়ারবক্সে অতিরিক্ত চাপ পড়ে। পুরনো যানবাহনের গিয়ার সিস্টেম অনেক সময় লক হয়ে যায়, ক্লাচ স্লিপ করে, ফলে গাড়ি দাঁড়িয়ে পড়ে হঠাৎ করেই। চালক আর কিছু করার আগেই ঘটে যেতে পারে বিপদ।
ফুয়েল সাপ্লাই বন্ধ হয়ে যাওয়া, ঝাঁকুনি খেলে গাড়ির ফুয়েল ইনজেকশন সিস্টেমে বিঘ্ন ঘটে, বিশেষ করে যখন ট্যাঙ্কে জ্বালানি কম থাকে। ফলে ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে যায়, পুরো গাড়িটাই দাঁড়িয়ে পড়ে অচল অবস্থায়। রাস্তার প্রকৌশলগত ভুল, দুঃখজনক হলেও সত্য, দেশের অনেক রেলক্রসিংয়ে সঠিক প্রকৌশল মেনে রাস্তা তৈরি হয় না। উঁচু নিচু ডিজাইনের কারণে ভারী যানবাহনগুলো আটকে যায়। এমন একটি ভুল ডিজাইনের জন্যই প্রতি বছর ঘটে যাচ্ছে ভয়াবহ দুর্ঘটনা। সমাধান, প্রযুক্তি ও সচেতনতা। তবে এই সমস্যাগুলোর সমাধানও আছে। আধুনিক রেলক্রসিং গেট ও অ্যালার্ম ব্যবস্থা। রেলক্রসিংগুলোর উন্নয়ন ও নিয়মিত রক্ষণাবেক্ষণ জরুরি। স্বয়ংক্রিয় গেট, সিগন্যাল ও অ্যালার্ম সিস্টেম চালু করতে হবে। রেললাইনের সমান্তরাল রাস্তাঘাট নির্মাণ, স্মার্ট সেন্সর ও সিগন্যালিং প্রযুক্তি, নিয়মিত গাড়ির যান্ত্রিক পরিদর্শন, চালকদের সচেতনতা এবং জরুরি সহায়তা নম্বর চালু রাখা, পুরনো ও ঝুঁকিপূর্ণ যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করা, দুর্ঘটনাস্থলে সিসিটিভি ও পর্যবেক্ষণ ব্যবস্থা। একটু সচেতনতা, একটু প্রযুক্তির সমন্বয় বাঁচাতে পারে বহু মূল্যবান প্রাণ। এন্ডিং মেসেজ: এই বিষয়গুলো জানলে হয়তো অনেক প্রাণ বাঁচানো সম্ভব। আপনার সচেতনতা আর প্রযুক্তির সম্মিলনে আমরা তৈরি করতে পারি একটি নিরাপদ ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারও হতে পারে কারো জীবন রক্ষার হাতিয়ার। Be aware, save lives.